আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখেন, এটা সকাল এখন সাতটা বাজে। কেমন দেখছেন আমাদের রাস্তা, আমাদের মানে গেটের সামনে এটা বাহিরের দৃশ্য আপনাদেরকে দেখাইলাম। এই যে তো এই যে আমি চলে আসলাম আজকে আপনাদের মাঝে গ্রামের বউ, গ্রামের মতো সাজলাম আজকে, শাড়ি পরলাম অনেক দিন পর, প্রায় পনেরো বছর পর শাড়ি পরলাম আজকে। তো শাড়ি আমার আছে, শাড়ি পরতে পারি না, মানে শাড়ি পরতে পারি, পইরা শাড়ি পইরা কাজ করতে পারি না, থ্রি পিস পইরা বেটার ভালোই লাগে। তো এই জন্য আজকে গোসল টোসল কইরা শাড়ি পরলাম। বাড়ি থেকে একটা শাড়ি, মানে অনেকগুলো শাড়ি নিয়ে আসছি, পরা হয় না, শাড়ি পরে কাজকাম করা যায় না। তো এই যে চলে আসলাম, রান্না করব মাছ দিয়ে আর ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো এখন আমি মাছগুলো ধুয়ে নিতেছি, মাছ ভিজাইছি আর চুলায় পানি দিব। এখন পাতিলটা খালি করছি ওইটাতে, এখন এই জন্য মাছটা আগে আমি ধুয়ে রাইখা দিতেছি। তো প্রতিদিনই একই কাজ, নিত্যদিনের কাজ আর কি, রান্না বান্না এগুলোই কাজ আমাদের মহিলাদের আর কি কাজ, ঘরের কাজকর্ম। তো এই যে মাছগুলো ধুয়ে নিলাম, একদম সাদা ফকফকা করলাম। তো এখন এইখানে কয়েকটা পাতিল, হাঁড়ি পাতিল আছে, এগুলো ধুয়ে নিলাম। আর ওই পানির পাতিলটাতে পানি ফুটাবো, আমি পানি ফুটায় খাই, পানি না ফুটাইলে খাইতে পারি না, গ্যাস থাকে না। যখন দেখি একটু গ্যাস আছে তখনই আমি পানি বসাই, যখন সবসময় তো আর রান্না বান্না থাকে না তখন এই পানি বসাই দেই। তো এই পাতিলটা ফুটাই দেবো পানি এক পাতিল। এখন রান্না করতে একটু জোগাড় জোগাড় করতে আমার দেরি হইব, তো গ্যাস আছে, এই সুযোগে আমি পানি বসাই দিব, পানি হয়ে যাব আমার। আর পানি হইতে হইতে আমার কাটাকাটি হয়ে যাব, তখন আমি রান্না বসাবো। তো এই জন্য আজকে সকাল সকালেই পানিটা নিয়ে আগে বসাই দিই, পানিটা ফুটতে থাকুক। তো এখানে আমি আলু নিলাম ধুয়ে, নতুন আলু, নতুন আলুগুলা আগে ছিললা নেব। তো এখানে আমি বসে গেলাম, পানি বসে দিয়ে এখানে বসলাম কাটাকাটি করার জন্য।
তো ফুলকপি কেটে নিতেছি এখানে আমি, আর আলু কাটবো, টমেটো কাটবো, সব কিছু কাটাকাটি করে রান্না করতে বসলে তাহলে তাড়াতাড়ি হয়, সুন্দর হয় আর ঝামেলা হয় না। তো এই যে আমার ফুলকপি কাটা শেষ, এখন আমি আলু কাটবো, আলু ছিলবো, ছিললে তারপরে কাটবো, কাটে তরকারি টরকারি বসাবো। আর এখানে ধরেন অনেক দিন পর শাড়ি পরছি, আমি বৈশা কাটতে পারতাছি না, মানে আমার তো কেমন ঝামেলা লাগতেছে। তো এই কোনো রকম তাও কী করলাম, কাটলাম। বৈশা কিছু করতে পারি না, কিন্তু দাঁড়ানোর কাজ করতে পারি, শাড়ি পইরা বসার কাজই আমি করতে পারি না। তাই কমেন্টে জানাইবেন শাড়ি পরে আজকে আমাকে কেমন লাগতেছে, গ্রামের মহিলার মতো লাগে কিনা, গ্রামের বধূর মতন। তো এইখানে আমি এই যে মাছটা ভাজিয়ে নিতেছি আগে, পরে আমি ইয়া বসাবো তরকারি। এখন আগে মাছটা ভাজিয়ে নেই। তো এই যে হলুদ লবণ দিয়ে মাছ ভাজবো। তো এরকম তরকারি শাক পাতা মনে করেন শীতকালে শাক সবজি রান্না করলে সবজি বেশি ভালো লাগে মাছ টাছ দিয়ে, কিন্তু শাক সবজি রানলে শীতকালে খাইতে চায় না, গরমকাল হইলে একটু খাইতে চায় হালকা পাতলা, তো শীতকালে আবার খাইতে চায় না বেশি একটা শাক। তো আর অন্যান্য তরকারির মধ্যেও অনেক বাস আমাদের ঘরে, এটা সেটা খায় না, মাছও সাগরের মাছ খায় না, সব নিত্যদিনের মাছ একই মাছ এগুলা। আর আমার সামর্থ্য অনুযায়ী আমি মাছ কিনি, অত বড় বড় মাছ কিনতে পারি না। এখানে আমি মাছটা বাছতে গিয়ে মাথাটা ভাবছিলাম যে আস্ত থাকবো, মাথাটা কেমনে যেন ভাঙ্গা গেল, মেজাজটাই গরম হয়ে গেছে মাছটা ভাঙ্গা যাওয়ার মাথাটা। তা আমার এই যে দেখতেছেন মাছ ভাজা শেষ। তো বসাবো আমি তরকারি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর তেল। তেলটা পেঁয়াজটা একটু আধা লাল হইলে পরে তারপরে আমি দিব। তো এখন একটু পানি দিয়ে দিলাম মশলা দেওয়ার জন্য। এখন আর মশলা মনে করেন আপনি যদি পেঁয়াজটার মধ্যে দেন তাহলে মনে করেন মরিচটা পুড়ে যায়, কালো হয়ে যায় তরকারি, আর হলুদও কালো হয়ে যায়।
কাশি উঠে গেছে আমার বয়স দিতে গিয়ে। তো এখানে আমি এজন্য আগে একটু পানি দিয়ে তারপরে মশলা দিই, তাইলে মশলাটা কষে সুন্দর মতন, আর মশলাটা পুড়েও না, তরকারি কালারটাও সুন্দর দেখা যায়। কিন্তু আমি গ্রাম দেশে থাকতে দেখছি অনেকজনে করে কি, পেঁয়াজটা যখন একটু লাল হয় তখনই করে কি ওইটার মধ্যে মশলা দিয়ে দেয়, আর মরিচ মশলাটা কালো হয়ে যায়, তখন তরকারিটাও কালো হয়ে যায়। কিন্তু আমার তরকারি আল্লাহর রহমতে কালো হয় না। আর আমি একটু পানি দিয়ে কষাই নিই মশলা ভালোভাবে। আমার তরকারির কালার তো আপনারা দেখেন কত সুন্দর কালার আসে। তো আমি এখন এই যে দেখছেন আমার মশলা, তো এখন আলুটা আগে সিদ্ধ করে নেব। আর ফুলকপি টমেটো তো মনে করেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই আলুটা আমি কষায় নেব, আর হালকা একটু পানি দিয়ে আলুটার মধ্যে আমি আলুটা কষায় নেব। তারপরে আলুটা যদি দেখি আমি মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তখন আমি দিব আলু আর টমেটো, আরে ফুলকপি আর টমেটো দিব একসাথে, কারণ ফুলকপি আমি বাইঙ্গা গেলে আমার ভালো লাগে না। এই যে দেখছেন আমার মশলা কষানো হয়ে গেছে, আলুটা মনে হয় অর্ধেক হয়ে গেছে। এই যে তো এইটার মধ্যে আমি দিব টমেটো আর ফুলকপি কাটা। আমার আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর যদি প্রথমে দিয়ে দিতাম তাহলে আমার ফুলকপি টমেটো বাইঙ্গা যাইত। আর এখন দিতেছি, এখন দিলে আস্ত ফুলকপি থাকবে, টমেটোগুলোও আমার আস্ত আস্ত থাকবে। আমার টমেটো আস্ত আস্ত থাকলে খাইতে খুবই ভালো লাগে। তো এই এখন আমি এই যে মশলাটা তরকারিটা কষে তারপরে আমি তরকারির ঝোল দিব। তো এই যে তো আপনারা কে কীভাবে খান কমেন্টে জানাইবেন, কোন এলাকা থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন তাও কমেন্টে জানাইবেন। আমার মতো আমি যেভাবে খাই সেভাবে আপনাদেরকে শেয়ার করি, আপনারা কে কীভাবে খান জানাইবেন। তো এইখানে এই মৌ কলটা বন্ধ কর, আমার মাইয়া কল ছাইরা দিছে, বয়স দিতেছি, শব্দ আসলো, এই জন্য একটু মেয়েকে বললাম যে কলটা বন্ধ করার জন্য, কিছু মনে করবেন না। তো এই যে আমার ভাত হয়ে গেছে, ভাত মার গেলছি। আর এই যে আমার তরকারি হয়ে গেছে, মাছ দিব এখন তরকারির মধ্যে। মাছ ভাজিয়ে রাখছি আগেই দেখতেছেন এই যে। আর যে কোনো তরকারি শীতকালে আপনি রান্না করবেন মাছ দিয়ে, তরকারি খাইতে সেরকম মজা লাগে, আর তরকারিটাও অনেক মজা হয় খাইতে। এখন আমি টমেটো আর মাছ একসাথে দিয়ে দিলাম, দিয়ে ডাইকা দিব, তারপরে আরেকবার মাছটা উল্টাইয়া দিব। তো দেখবেন কি সুন্দর কালার আসে তরকারির, দেখছেন।
আর আমার তো বলছিলাম নিচতলায় বাসা, মানে আমার রুমটা একটু অন্ধকার অন্ধকার, কিছু মনে করবেন না। এই যে তরকারি ফাইনাল লুক, তরকারি আমার হয়ে গেছে, এখন নামাই নেব তরকারি। তরকারি নামাই নিলাম, এখন বাটটা সেক দিয়ে নিতেছি। এই যে আমার তরকারি, তো কেমন লাগছে জানাবেন। এই যে বাহিরে রান্না করতেছে লাকড়ি দেয়া, গ্যাস ছিল না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।